আমার প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অনেকেই বলে নূরের তৈরি, আসলে সে নূরের তৈরি এ কথাটা কোনো জায়গাতে নেই, এটা সম্পূর্ণ ভুল তথ্য। কুরআন মাজিদে এক জায়গাতে নূরের কথা উল্লেখ করা আছে, সেটি হচ্ছে সূরা আল মায়েদাতে বলা হয়েছে, হে আহলে কিতাব, আমার রাসূল তোমাদের কাছে এসে গেছে, সে আল্লাহর কিতাবের এমন অনেক কথা তোমাদের কাছে প্রকাশ করেছে, সেগুলো তোমরা গোপন করে রাখতে এবং অনেক ব্যাপার ক্ষমার চোখেও দেখেছ। তোমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে এসে গেছে এক জ্যোতি এবং এমন একখানি সত্যের দিশারি কিতাব। এখানে বলা হয়েছে যে তোমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে এসে গেছে জ্যোতি। এই জ্যোতিটা বোঝানো হয়েছে আমাদের নবীকে নয়, জ্যোতিটি বোঝানো হয়েছে আল্লাহর মাধ্যমে যে ফেরেশতা আমার নবীর কাছে আসতো, সেই ফেরেশতার কথা বলা হয়েছে, তাকে উল্লেখ করা হয়েছে জ্যোতি হিসাবে। আর আপনারা সবাই জানেন যে ফেরেশতারা নূরের তৈরি ফেরেশতা। আর এখানে সত্যর দিশারি বলা হয়েছে আমাদের প্রিয় গ্রন্থ কুরআন মাজিদ। এবং আরও ভালোভাবে এখানে বর্ণনা করা হয়েছে যে বনি ইসরাইল 93, 94 এবং 95 নম্বর আয়াতে এখানে সঠিকভাবে তুলে ধরা হয়েছে কুরআন মাজিদের বনি ইসরাইলের 93, 94 এবং 95 নম্বর আয়াতে এখানে বলা হয়েছে, তোমার জন্য সোনার একটি ঘর তৈরি হবে, অথবা তুমি আকাশে আরোহণ করবে এবং তোমার আরোহণ করার কথা আমরা বিশ্বাস করব না যতক্ষণ না তুমি আমাদের প্রতি একটি লিখিত পত্র আনবে যা আমরা পড়ব। হে মোহাম্মদ, এদেরকে বলো পাক পবিত্র, হে মোহাম্মদ, এদেরকে বলো পাক পবিত্র আমার পরওয়ারদিগার, আমি কি একজন বাণীবাহক মানুষ ছাড়া অন্য কিছু?
টিভির কি রিমোট টিমোট রাখো?
94 নম্বর আয়াতে লোকেদের কাছে যখন কোনো পথ নির্দেশ আসে তখন তাদের একটা কথাই তাদের ঈমান আনার পথ রুদ্ধ করে দেয়। এ কথাটা এই যে, আল্লাহ কি মানুষকে রাসূল বানিয়ে পাঠিয়েছে? 95 নম্বর আয়াতে আছে, তাদেরকে বলো, যদি পৃথিবীতে ফেরেশতারা নিশ্চিতভাবে চলাফেরা করত তাহলে নিশ্চয় আমি কোনো ফেরেশতাকেই তাদের কাছে রাসূল বানিয়ে পাঠাতাম। এই 95 নম্বর আয়াতি এটা পড়লেই সম্পূর্ণ ধারণা চলে আসবে যে আমাদের নবী কিসের তৈরি। এখানে সরাসরি 95 নম্বর আয়াতে যে তথ্যটা আল্লাহ তাআলা সরাসরি বলে দিয়েছেন, তাদেরকে বলো, যদি পৃথিবীতে ফেরেশতারা নিশ্চিতভাবে চলাফেরা করত, তাহলে নিশ্চয়ই আমি কোনো ফেরেশতাকেই তাদের কাছে রাসূল বানিয়ে পাঠাতাম। অবশ্যই ফেরেশতাকে রাসূল বানিয়ে পাঠাননি এবং ফেরেশতারা শুধুমাত্র নূরের তৈরি আর আমাদের রাসূল মাটির তৈরি, এটাই এখানে উল্লেখ করা হয়েছে। এবং যারা যে ধারণা করে যে ফেরেশতারা নূরের তৈরি এবং রসুলও নূরের তৈরি, সম্পূর্ণ ভুল কথা। এখানে হচ্ছে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি আমাদের মতোই মাটির তৈরি। এখানে যে বলবে নূরের তৈরি, এটা সম্পূর্ণ ভুল তথ্য। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।